নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 2nd of May, শুক্রবার। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে প্রায় আধ ঘন্টা আগে আমি বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকে বাড়ি ফেরার সময় বাজার থেকে একটু মাছের ডিম কিনে এনেছি। তো সেই মাছের ডিমটাই ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি সুজির ইডলি। গতকাল রাতে সুজি আর টক দইয়ের একটা ব্যাটার রেডি করে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালে তুলতুলের লাঞ্চ বক্সে এই ইডলিটাই বানিয়ে দিয়েছি। জানি না খাবে কি না। ইডলি স্ট্যান্ড আপাতত কেনা হয়নি, যেহেতু আমরা ইডলি খুব একটা খাই না, তো এই বাটিতেই কাজ চালাচ্ছি। তবে ইডলির সাথে কোনো মানে সাম্বার কিংবা চাটনি এগুলো কিছুই আজকে বানাইনি। একটু সস দিয়ে ইডলিটা খেয়ে নেব। মানে প্রথমবার বানাচ্ছি তো, টেস্ট কেমন হবে জানি না, তাই চাটনি সাম্বার এগুলো বানাইনি। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য কিছু গুছিয়ে রাখছি, যেমন ডিমটা তো আগে ম্যারিনেট করে রেখেছি, তুলতুলের জন্য আলু দিয়ে ভেন্ডির ঝোল করব, তো আলু ভেন্ডি এগুলো সব কেটে রাখছি। এদিকে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর তার সাথে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল হচ্ছে, আর এদিকে মাছের ডিমের বড়াগুলো ভাজা হচ্ছে। এদিকে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল আর মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, বেগুন, করলা দিয়ে একটা ভাজা ভাজা তরকারি হচ্ছে। আর আজকে মাছের ডিমের ঝোল করব, তাই সব মশলাপাতিগুলো করে নিয়েছি। এই তরকারিটা নামিয়ে ঝোলটা করে নেব। 4-5টা মতন বড়া তুলে রাখি। আর গত পরশু দিন আমি যে চাটনিটা বানিয়েছিলাম সেটা রয়ে গেছে, সেটাই কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করলাম। কারণ ফ্রিজে যদি কিছু তরি তরকারি থাকলো আমার তো মনেই থাকে না বের করার কথা, তাই আগেই বের করে রাখলাম। না না, কামড়াবে না। তোমার ক্যাপ, সানগ্লাস এগুলো কোথায় মা? হ্যাঁ, সার্কেল সার্কেল গোল গোল।
হ্যাঁ বাবা, এখন বাজে 11:35। আর তখন আমি দুপুরে রান্না বান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আজকেও এক বালতি জামা কাপড় কেচে ব্যালকনিতে মেলে দিয়ে আমি নিজে রেডি হয়ে তারপর গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে আমরা এই 2-4 মিনিট আগেই ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকে আর তুলতুলের জন্য লেবুর রস করে রাখিনি। গতকালকে একটু গ্লুকোজের জল খেতে চেয়েছিল, তাই ভাবলাম আজকে এখন একটু গ্লুকোজের জল করে দেব। তুলতুলের জন্য আলু ভেন্ডির ঝোল, হ্যাঁ মা, হ্যাঁ, আলু করলা আর বেগুন দিয়ে একটা তরকারি, মাছের ডিমের বড়া ভাজা, মাছের ডিম দিয়ে ঝোল আর চাটনি। এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তবে ভাতটা এখনও হয়নি, সব রেডি করে রেখেছি, ভাতটা কিছুক্ষণ পরে বসাবো। হ্যাঁ হ্যাঁ বুঝলাম, চলো দিকে চল। হ্যাঁ বাবা, হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক। তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দেওয়ার পর ও বাথরুমে জল নিয়ে খেলা করছিল। আর আমি ওদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে আমার এদিকে কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে তুলতুলকে কিছুক্ষণ আগেই স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর কিছুক্ষণ পর, মানে এই 5-7 মিনিট পরে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। এখন তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো একটু ভিজিয়েছি, সেগুলো সব কেচে ধুয়ে মেলে দেব। মশা ঢুকে যাবে, মশা ঢুকে যাবে, হাঁ করে দেখে, হাঁ করে। হুম, মাংকি দাও, কী দেবো মাংকি?
এখন বাজে 3টে। আর তখন তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে এসে ওর খাবারটা বেড়ে ওকে লাঞ্চ করিয়ে তারপর ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। আর আজকে তুলতুল ওই 2টো 15-20 নাগাদ ঘুমালো। আর এখানে আমি আমার খাবারটা এখন বেড়ে নিয়েছি। লাঞ্চ করে উঠে তারপরে এই বাসন কুসনগুলো সব মাজা ধোয়া করব। Good evening. এখন বাজে 5:45। আর তুলতুল আজকে ওই 5টা 15-20 নাগাদ ঘুম থেকে উঠলো। তুলতুল ঘুম থেকে ওঠার পর আমি যদি ভাবি যে একটু পরে উঠব, তার কোনো উপায় নেই। মানে ওর ওঠার সাথে সাথে আমাকে উঠে যেতে হবে, না হলেই ব্যাস শুরু। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে রেডি করে দিলাম। তো এতক্ষণ একটু বাবার সাথে ঘরে খেলা করছিল, এই সবে মাত্র বাবার সাথে ঘুরতে গেল। আর এদিকে আমি আমার প্রতিদিনের এই সময়ের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। ধানি, ধান্তু, কোথায় গেলি? আপনি এখানে বসে আছেন? হুম, উত্তর দিতে হয় না, ডেকে যাচ্ছি আমি। হুম হুম, ওই ওই ধান্তু, কানটা ধরে না ছিঁড়ে দেবো, দেবো দেবো। মামা পড়ে গেছে বাবা। তুমি খেলো। হ্যাঁ মা, আমি হ্যাঁ হুম হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি খেলা করো, আমি একটু সন্ধ্যা দিয়ে নিই মা। সর সর।
এখন বাজে 8:10। আর তখন আমি বিকেলের সমস্ত কাজকর্ম সেরে সবে উঠলাম, আর ততক্ষণে তুলতুলও বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে বাড়ি ফিরল। তারপর ওর হাত মুখটা ধুইয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে তারপর আমি গেছিলাম সন্ধ্যে দিতে। সন্ধ্যে টন্ধে দিয়ে উঠে প্রতিদিনের মতন আজকেও কিছুক্ষণ যোগা করে এই সবেমাত্র তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা মামা এল হয়নি,
তুই ইরেজ করো, হয়নি তুই ইরেজ করো, ইরেজার।
এল সুন্দর, সুন্দর হয়নি, সুন্দর
হ্যাঁ ঠিক করে ইরেজ করবে। হ্যাঁ মা,
সুন্দর লোক।
হ্যাঁ আজকে ম্যাথসেও তো হোমওয়ার্ক দিয়েছে, এই তো।
মামা মিটি দিছে, মিটি তার দিছে।
হ্যাঁ হ্যাঁ হোমওয়ার্ক দিয়েছে, তুমি আগে এটা করে নাও মা, সুন্দর করে করে নাও।
এটা করে না মা, ম্যাম তার দিদি ও এটা করে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা করে না।
তুই যে কিছুক্ষণ আগে বললি যে টিভি দেখবো না, চোখ খারাপ হয়ে যায়। এখন বাজে 10:10। আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখানে আছে ভাত, আলু পটল সেদ্ধ মাখা আর মুসুরির ডাল সেদ্ধ। হ্যাঁ বল। হ্যাঁ টিভি আজকে আর টিভি দেখতে হবে না মা, বলছি আজকে আর টিভি দেখতে হবে না। আচ্ছা ঠিক আছে, দেখবি দেখবি দেখবি। দাঁড়া ধানিকে আগে খেতে দিয়ে দিই, তারপর টিভি চালিয়ে দিচ্ছি। এখন বাজে 11:45। আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে নিয়ে ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে এই দুদিন থেকে দেখছি ধানি খাবার নিয়ে আবার ঝামেলা শুরু করেছে, বিশেষ করে রাতের খাবারটা নিয়ে। দুপুরবেলা তো ঠিকঠাক খেয়েই নিচ্ছে, কিন্তু এই দুদিন থেকে দেখছি রাত্রেবেলা যখনই ওকে খাবারটা দেয়া যাচ্ছে একদমই খেতে চাইছে না। ঠিক 2 থেকে 3 বার খাবারটা মুখে দিচ্ছে, তারপর আর খাচ্ছে না। কিছুদিন আগে যখন অসহ্য গরম পড়েছিল তখনও ধানি 2-3 দিন খাবার নিয়ে এরকমই করছিল। তো তখন আমি ভেবেছিলাম খুব গরম পড়েছে তাই হয়তো ওর খেতে ইচ্ছা করছে না, কারণ তখন আমাদেরও খেতে ইচ্ছা করছিল না, এতটাই গরম পড়েছিল। কিন্তু এখন তো সে তুলনায় গরমটা অনেকটাই কম, তারপরেও এরকম কেন করছে কি জানি।
তাও আবার একবেলার খাবার নিয়ে। এই যে এখনই বললাম না, দুপুরবেলা তো খেয়েই নিচ্ছে, এই রাত্রেবেলার খাবারটা নিয়ে এরকম করছে। তো দেখি আগামীকালকে ধানের ডাক্তারবাবুকে একবার ফোন করে এই সমস্যাটা জানাতে হবে। আর আজকে যখন তুলতুলকে আমি স্কুলে পৌঁছাতে গেছিলাম, তখন তুলতুলের ক্লাস টিচার নিজে থেকেই তুলতুলের খুব প্রশংসা করছিলেন। যেমন তুলতুল এখন যতক্ষণ ক্লাস চলে ক্লাসরুমেই বসে, আগে একদম ক্লাসরুমে বসতে চাইতো না, এদিক ওদিক ছোটাছুটি করতো। তারপর এখন খুব সুন্দর করে লেখে, তারপর কালারিং করে। আগে যেমন পেন্সিল তো ধরতেই চাইতো না, তারপর কালারিং ইচ্ছে হলে করলো, না হলে করলো না। কিন্তু এখন ম্যাম যেমন যেমনভাবে দেখায়, মানে বলে, ঠিক সেরকম সেরকমভাবেই ও করে। তারপর এখন লাঞ্চও ঠিকঠাকই করে, মানে আগে তো একদমই করতো না লাঞ্চ, মানে যেমন পাঠাতাম ঠিক সেরকমই ফেরত আসতো। কিন্তু এখন ওই সকলের দেখে, সকলের সাথে তো বসে, সবাই যখন খায় তখন মানে পুরো লাঞ্চটা ফিনিশ না করলেও কিছুটা খায়, সেটা আমিও বুঝতে পারি। তাই ম্যাম বলছিলেন যে তুলতুল হঠাৎ করে অনেকটা বড় হয়ে গেছে। আমরা সারাক্ষণ তুলতুলকে দেখছি চোখের সামনে, মানে ওর ভালো মন্দ সব তো আমরা মোটামুটি জানি যে কোনটা কেমন, কিন্তু বাইরের কোনো মানুষ যখন সন্তানের প্রশংসা করে তখন শুনতে খুবই ভালো লাগে। আজকে ম্যাম যখন এই কথাগুলো বলছিলেন খুব ভালো লাগছিল। তবে ওই দুটো জিনিস ওর একটু বেশি, সেটা হলো জেদ আর রাগ, কথায় কথায় রেগে যায়। আর এই সবেমাত্র দেখলাম যে একটা মশা মশারির ভেতরে ঢুকেছে, তো ওই মশাটাকে মেরেই তবে আমি আজকে ঘুমাবো, না হলে এই কানের মানে কাছে এসে প প মানে ভন ভন করতেই থাকবে, আর তারপর তুলতুলকেও কামড়াবে। তাই এখন আমি মশাটা মারবো। আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.